এখন আবার কে ফোন করে? হ্যাঁ, ফেসবুকে নাম্বার দিয়েছি অ্যাঞ্জেল প্রিয়াকে, আর এত সকালে ফোন করে আনতে সকাল সকাল। বলে করে হ্যালো।
হ্যালো বাবু, গুড মর্নিং।
হ্যাঁ প্রিয়া ইংরেজিতে কথা বলে। হ্যাঁ বাবু, আমি রাতে ভালোভাবে ঘুম হয়েছে আমার।
হাট গেলা, আমি তোমাকে বললাম গুড মর্নিং আর তুমি বলছো রাতে ঘুম হয়েছে। হাট, তুমি বাল জানো, গুড মর্নিং মানে শুভ সকাল।
আমি সে তো জানি, তুমি ভাবছো আমি কিছুই জানি না, আমি সব জানি। তুমি ভাবছো যে আমার বংশ সব অশিক্ষিত, আমার বংশের সব চাকরিজীবী মানুষ আছে।
তুমি যে আমার কোন বালের জিবি বুঝতে পেরেছি আমি। সন্ধ্যের সময় 4টে বাজে যদি দেখা করতে পারো কফি শপে তাহলে আসো, আর নাহলে তোমার সাথে ব্রেকআপ। আর বাবু শুনো শুনো শুনো, তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ সোনা, আমার বিয়ে হয়নি, আমি তোমার সাথে সন্ধ্যাবেলায় কথা বলবো। বাবা বাবা।
হাট বুকাচোদা, ওটা বব না, বাই বাই।
এ ফুলছুরি, ফুলছুরি, এ কে লিয়া পারা যায় না। সকালবেলায় একটু ভাত রাঁধবে, নুন্দা মুন্দা দিবে, আওয়া করবে, তা না খালি মাগে সকালবেলায় উঠে মেকআপ নিয়ে বসবে। খালি মেকআপের আজ গোষ্ঠী কিলাবো শালি, খালি মাগে গেলে আর পারা যায় না। শালির মাগে বাড়িতে বসে ভরবে আর ওই মেকআপ করবে শালির মাগি। তাহলে 4 বছর থেকে বা একটা ছেলে মুখ দেখতে হবে না, হাসপাতালে প্রতিদিন যায় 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 যায়, খালি ওই মাগির লেগে 3 বিঘে 4 বিঘে জমি আমার শেষ হয়ে গেলো বেচি দিয়ে ডাক্তার দেখাতে দেখাতে। করে ফুলছুরি, সকালবেলায় উঠিয়ে তোর মাকে মেকআপ করা ভরিয়ে দেবো, এখন নাই দৌড়ে
মিনসে আবার সকালবেলা কি বলছি দি? মিনসে লেগে একদিন মেকআপও করতে পারবো না শান্তি করে। কি বলছি মিনসে? কি হয়েছে
তোর মাকে মেকআপ করা ভরিয়ে দেবো।
মিনসে আবার সকালবেলা কি বলে? কোথায় আমি মেকআপ করনু? মেকআপ করতে করছি, আমাকে দেখাও দিনি। মেকআপ করছি দেখাও, কই মেকআপ করছি আমাকে দেখাও।
খালি মাকে তুই মেকআপ করিস না তো এগুলা কি? হ্যাঁ এই যে একই ইয়া আছে, খালি মাকে তুই ভিডিও খাস।
ওই একা ডেকাতে খাই বুঝলে না, এখনকার শহরের মাইকি গানা কি করে সিগারেট খায়, আমি গ্রামের তেলে একটা একটা বিড়ি খাই।
তো শখ পূরণ করতে যে আমার 3 বিঘে জমি চলে গেল, আমার যৌবন চলে গেল, আমার বাপ চলে গেল, আমার দাদা চলে গেল, আরে তো তাও শখ পূরণ হলো না তোর, তাও তো শখ গেল না। শালি মাকে তো খেতে কিছু হবে না।
ওখানে বলছো তুমি? হ্যাঁ, তোমাকে আমি কোন শখটা দিতে পারিনি? আমি নাই একটা ছেলেই দিতে পারিনি, তাই বলে কোনো কিছু দিইনি আমি।
শালির মাকে তো ছেলে হবে কি করে মারবো বাড়ি জানিস, ছেলে হওয়ার টাইমে তো তোর ফিগার নষ্ট হয়ে যাবে, ইয়া নষ্ট হয়ে যাবে, স্কিন নষ্ট হয়ে যাবে, তাহলে ওষুধ খাবি আর থাকবি, তাহলে কি কি হবে রে মাগি?
কি যে বলে না মিনসে, তখন ওষুধ খাইছি না বলে এখন সব কিছু আছে বুঝলা তো। বিয়ার আগে ছেলে ঘুরতো আমার পেছনে 5টা, এখন ঘুরে 10টা। অমনি না, তুমি ভালো জিনিস কেন পাইছো তো মন হচ্ছে না, আর যাদের নাই তাদেরকে শুধায় ওরকম কষ্ট, তারাও একটা বিড়ি ধরায়।
তুমি খাবা নাকি? লেও।
আরে মাগি, তুই আমার সামনে বিড়ি ধরাচ্ছিস?
ওরকম কেন বলছো? যা কিছু হয়েছে সব কিছু তোমার সামনেই তো হয়েছে, আজ আবার লুকিয়ে হবে কেন? দিনে রাতে কভার করে যে ওল্লা ছি ছি কোনো তোক নাই ওই দোষ নাই, আর এখন বিড়ি খালি দোষ।
এ মাগি লিয়ে সংসার করা যাবে না, আর মেকআপ আর বিড়ি এ লিয়ে পড়ে আছে সারাদিন। খালি তুই মাগি থাক, খালি মাগি তোর ভাত আর খাবো না, থাক।
যাও তুমি যাও, আমিও দেখছি আমার মতন কত পাচ্ছ ভালো, যখন ভালো পাবা না আমার কাছে আসবা তুমি, যাও দেখছি আমি। আর কি বললা তুমি যে তুমি আমার ভাত খাবা না, ওটা ভুল বলেছো, মেয়েরা ছেলের ভাত খায় না, আর তুমি আমার ভাত খাবা না বলছো না, যাও তুমি।
আরে মাগি তুই বিড়ি খা আর থাক, তোর মুখ আর জীবনে দেখবো না।
এই fulsura ভাবি, হাই, how are you?
আমি আবার কিছু কম নাকি? You got are fine. মাকে তুই হিন্দি কথা বুঝতে পারবি না, তুই হিন্দি কথা বলতে যাস কেন? তোর থেকে আমি বেশি শিক্ষিত আছি, এনে গাড় পাকাম করিস নে।
না না fulsura ভাবি, ওটা হিন্দি কথা না, ওটা ইংলিশ।
আসলি তো এবার মেন কথা আসলি তো, আমি দেখছি না তুই কত শিক্ষিত, তুই বলে কলকাতার মাইয়া, আমি গ্রামে দেখ দিনি তোর থেকে বেশি শিক্ষিত আমি।
এই আমি কলকাতার মেয়ে হই ফেসবুকে 3-4 করে লাইন করছি, তুমি কি করতে পারলে আজ অব্দি?
কি করতে পারনো তুই দেখবি, তুই দেখবি, তুই দেখবি, দেখবি।
আচ্ছা ছি ছি ভাবি থামো থামো, তুমি কি করতে পারো না পারো না আমি জানি। আজ অব্দি তুমি একটা ছেলে পয়দা করতে পারলে না। এই গ্রামে যত ডাক্তার আছে সব তুমি ঘুরে ঘুরে দেখেছো, একটাও বাদ দাওনি তুমি।
ও আল্লাহ, রাত গেল রাত গেল, আইলি আমার কোনোদিন কেউ কথা বলেনি, আজকে মিনসি আবার কি বলছি রে? আমিনকে ডাকে নিয়ে আসবো নাকি?
তোমার যা সমস্যা আমি সব সমাধান করে দিতে পারবো।
তুই আবার কি সমাধান করবি? আমার সমস্যা তুই দূর করতে পারবি?
পারবো মানে 100% পারবো। এখন ফেসবুক সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সব হয়। তোমার ছেলে হবে সব হবে, তুমি আমার বহিন হও বলে বলছি।
কি বললা বহিন, ছেলে হবে? লাও তুমি বিড়ি খাও একটা।
না না আমি বিড়ি খাই না, আমি সিগারেট খাই। এখন পারলে সিগারেট দাও।
সিগারেট খাও তুমি? আচ্ছা সিগারেট আমি আনবো, বিকালবেলা আসবো আমাদের বাড়ি, হবে?
ঠিক আছে।
আচ্ছা এবার বলো তুমি কি করে ছেলে হয় আমাকে বলো।
ফেসবুকে যাবা, তা দেখবা মেলা ছেলে আছে, লাইন মারবা, তা দেখবা একসাথে না সাথে ঠিক না ট্রেন যে মিলে যাবে, তখন আপনি ছেলে হবে তোমার।
ও চি চি চি, মাকে কি বলে? আমার ইয়ামিনের কি কিছু কম আছে নাকি? আমি দরকার হয় কলা শসা দিয়ে বেগুন চালাবো, তাহলে ওরকম কাজ করবো না আমি।
তুমি বেগুন চালাবা মানে?
মানে আমি ওইতে সংসার চালাবো। মাকে তুই এখান থেকে সর সর, মাথা গরম করিস না, এখানে সকালবেলা এসেছে আমার।
ভাবে তোমার কিচ্ছু হবে না কো। দেখো আমার এই বয়সে 3-4টে ছেলে উড়িয়ে দিয়েছি।
এ মাগি আবার কি বলি রে, তোর আবার বিয়ে হয়েছে নাকি যে 3-4 ছেলে আউট করে দিলি? তুই কবে বিয়ে করলি তুই?
ওরই তো বলছি ফুলছুরি, বিয়ে না করলেও ছেলে লিয়ে যায়, রং নাম্বারে ডায়াল করবা, আপনি ছেলে পাওয়া যাবা।
এ মাগি তুই আবার কি বলছিস? রং নাম্বার ডায়াল করে মানে একটু বুঝে বল না তুই, তুই থেকে ইগো করছিস কেন তুই?
এটা ভাবি দেখো, এটা এই ছেলেটাকে দেখো,
এটা ওই ছেলেটার আইডির নাম দেখো, অচেনা পাখি, খোঁজ নিয়ে দেখি পাশের বাড়ির কাকি।
আরে মাগে তুই ঠিকই ধরেছিস, আইডির নামও ওয়াই আর পাশের বাড়ি কাকে আমি। তুই আমার সাথে চ্যাটিং করিস?
তোমার সাথে করবো কেন? সকালবেলায় তো কথা হলো, কই তোমার মতন লাগলো না যে।
মাগে আমার গলা না পেলে কি হয়েছে, আমার ভাতারের গলাটা তো ঠিকই পাইছিস। এই আইডিটা আমার ভাতারের মোবাইলে আছে, আমার ভাতার চালায়, তার মানে তুই আমার ভাতারের সাথে কথা বলিস নাকি রে?
এই তোর ভাতার মানে? এই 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 তোর
মাগে আমারই তো ভাতার।
এ
মাগে
মানে?
মাগি, ভাত মাথা রাঁধিছিস? এই মেকআপ নিয়ে পড়ে আছিস।
তুমি আসো এদিকে, ভাত তোমাকে ভালো করে খাওয়াচ্ছি, আসো তুমি। তুমি ঘরে বসে নাং করবা, আবার তুমি এখানে ভাত খাবা, আসো তুমি।
তোর আবার কি হলো রে, ঘন্টা খানের মধ্যে বাইরে কেন? আর তো জোর বেড়ে গেল এখন।
আমার জোর বাড়েনি, তোমার মোবাইলটা দাও, আমি মোবাইলটা দেখি একদিন দাও।
তোর বাপ মোবাইল কিনে দিয়েছিল যে তোকে মোবাইল দেবো?
ভালো ভালো দাও বলছি, নাহলে কেসে যখন চড়াবো না তখন বুঝতে পারবা কত ধানে কত চাল।
তুই ভাবিস নে যে আমি কেসের ভয় করি, তোকে আমি বড্ড ভালোবাসি তাই তোকে মোবাইল দিছি। লে।
এ দে দে মিনসে মিলে গেছে। তুই কার সাথে চ্যাট করিস ফেসবুকে তুই? হ্যাঁ, কার সাথে চ্যাট করিস তুই?
মাগে তুই কি গাছ রে, একটা বাইরেকার মেয়ে আছে পাড়ায় যে গাহাবে, ওর সামনে কি বলছিস তুই?
তোমার মাঙে এখানে বাড়ি ছাড়বো, তুমি পরের সাথে লাইন করিয়ে বেড়াবা, আর এখানে পরের সামনে বললি দোষ না।
কার সাথে কথা বল রে? হ্যাঁ তুই বল আমাকে, হ্যাঁ তোদের বংশই ওরকম।
কার সাথে বলেছো মানে? এই মাগির সাথে বলেছো? এই মাগির সাথে? এই মাগি তুই বলছিস নে? হ্যাঁ, কথা বলার বেলায় বলেছো তুমি, আর এখন বলছো না। এদিকে তোমার ভাত আনতে গিয়ে দিয়ে তুমি।
ইয়ামিন ভাই, তুমি আইডির নাম রেখেছো চেনা পাখি, আর খোঁজলে দেখি কি আশের বাড়ির কাকা।
মাগে কি বলছিস খোলাখুলি বল, অত ঘুরিয়ে পেঁচিয়ে বলিস নে, তোর মাথায় ঝাল ভরা পাক ভরা আছে।
আমার মাথায় ঝাল বড়া পাক ভরা নাই, তোর মাথায় জিলাপির পাক ভরা আছে। সারা রাত চ্যাটিং করলা, খুলে খুলে দেখলা, আবার কেন এখন করছো নাম্বার নিয়ে? এখন তো চিনতে পারবে নাই, সব যে হয়ে গেছে। এখন তো তোমার বিয়ে করা বউর সাথেও চিন্তা ইচ্ছ না কো।
এ মিনসা, ও যা বলছে সব সত্যি রে, সব হয়ে গেছে মানে? আমাকে তুই আবার ওর সাথে বা কি করেছিস তুই?
হয়েছে মানে ওই একটু হালকা হালকা ভিডিও কলে হয়েছে।
শালি বিয়াটা ছেলে জাতি খারাপ, একটা ছেলে আর একটা পেছনে যেতে হয়। মনে রাখ, যাই লঠিটা লিয়াই তো, দেখছি ওকে, লিয়াই লঠিটা লিয়াই তো।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর ভিডিওটা তোমাদেরকে কোনো মিন করে বলা হয়নি, একটা মানে
বন্ধুরা, ফেসবুক শেয়ার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে দেবে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার আর একটা লাইক, একটা comment করে দিও।
তোমরা সাপোর্ট করো বলে আজ আমরা উপর দিকে আগাচ্ছি ভাই। এভাবে সাপোর্ট করো, আরো উপরে আমরা যেতে পারি।
তোমরা দোয়া করো গাইজ, একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকো, তোমাদের দোয়াতেই আমরা পৌঁছাতে পারবো, না হলে পারবো না।
আর তোমরা যদি চাও তো এরকম আরো অনেক funny funny ভিডিও চলবে, তোমরা শুধু কমেন্টে জানাবে। নমস্কার।